আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী ও প্রিয় সুন্নি জনতা, আমরা বারবার একটি মেসেজ বাংলাদেশের রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেকটা মহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে একটি বার্তা আমরা বারবার দিচ্ছি দীর্ঘ এক বছর ধরে। আপনারা জানেন, সেটা হলো প্রতিনিয়ত কোনো একজন আল্লাহর ওলির মাজার ভাঙছে তাওহীদি জনতার নাম দিয়ে, না হয় মতের মিল না হওয়ার কারণে কোনো মসজিদে আগুন দিচ্ছে, আর না হয় কোনো মাদ্রাসায় আগুন দিচ্ছে, না হয় কারো বসত বিড়া উচ্ছেদ করে দিচ্ছে আগুন দিয়ে, না হয় সুন্নি আলেমদেরকে মামলা দিচ্ছে। তাওহীদি জনতার নাম দিয়ে এরা কারা? এবং আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস উনি বলেছিলেন বাংলাদেশকে সম্পূর্ণ একটি জঙ্গিমুক্ত, নাশকতা মুক্ত, শান্তিপূর্ণ বাংলাদেশ উনি উপহার দিবেন বলেছিলেন। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, সরকারের পক্ষ থেকে এই ঘোষণা আসার পরেও এরা কাদের পৃষ্ঠপোষকতায়, কাদের তত্ত্বাবধানে এই যে তাওহীদি জনতার নামে এরা প্রতিনিয়ত আউলিয়া কেরামের মাজারে আগুন দিচ্ছেন, মাজার ভাঙছেন, কিভাবে সম্ভব এটা? প্রিয় দেশবাসী, আজকে কি আপনারা জানেন, আজকে বৃহস্পতিবার সকালে বাংলাদেশের ঐতিহ্যবাহী কুমিল্লা হোমনাতেও একসাথে চার চারটি মাজারে আগুন দিয়েছে। পরে ফায়ার সার্ভিস এসে আগুন নিভিয়েছে। আমাদের বাংলাদেশ ইসলামী যুব সেনার একজন ভাই উনি বাদী হয়ে মামলা করেছেন। এভাবে যদি চলতে থাকে বাংলাদেশ, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আপনারা একটু বিবেচনা করুন, এভাবে একটা দেশ চলতে পারে না। এইভাবে একটা জাতিগোষ্ঠী কারো সাপোর্ট নিয়ে কিংবা কারো পৃষ্ঠপোষকতায় রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা, দেশের সম্পদ নষ্ট করা, এই দেশে যারা ইসলাম এনেছে, আউলিয়া ইকরাম, যাদের কারণে, যাদের উসিলায় আমরা ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, ওনাদের মাজারে প্রতিনিয়ত আগুন দেওয়া, মাজার ভাঙা, এটা দিয়ে তারা কিসের মেসেজ দিচ্ছে এই স্বাধীন বাংলাদেশের মানুষকে? আপনারা বলুন। আমাদের কথাগুলো নিয়ে কষ্ট পাবেন না।
এরা যেইভাবে উগ্রবাদ ছড়াচ্ছে, সম্পূর্ণ জঙ্গি কায়দায় কার্যক্রম চালু করে রেখেছেন তাওহীদি জনতার নাম দিয়ে, তারা কারা? তারা কারা? মাননীয় ধর্ম উপদেষ্টা, আপনি একটু দেখুন ধর্মের নাম দিয়ে এরা কারা? মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি একটু দেখুন এরা কারা? মাননীয় প্রধান উপদেষ্টা, আপনারা দেখুন এরা কারা? এইভাবে প্রতিনিয়ত যদি আউলিয়া ইকরামের দরবারে মাহফিলে বাধা, আউলিয়া ইকরামের দরবারে হামলা, আলেমদেরকে মামলা, এই কাজ যদি প্রতিনিয়ত চলতে থাকে, তাইলে কি মনে করেছেন দেশে শান্তি ফিরে আসবে? না, দেশে শান্তি ফিরে আসবে না, দেশে শান্তি ফিরে আসবে না। এই আগুন যে আউলিয়া ইকরামের মাজারে দিচ্ছে, এই আগুন সারা বাংলাদেশে জ্বলে উঠবে। তখন কন্ট্রোল করবে কারা? এই দেশকে কন্ট্রোল করবে কারা? আজকে সুন্নি জনতা আদর্শের পরিচয় দিচ্ছে, সুন্নি জনতা আজকে নীরব ভূমিকা পালন করছে। তা বিদায় এই নয় আমরা দুর্বল, তা বিদায় এই নয় আমরা অপরাধী। ধর্মের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে আলেম হয়ে এই ধরনের নাশকতা পৃথিবীর কোন বৈষম্যতার ভেতরে আছে, কোন ইয়া আদর্শের ভেতরে আছে, আমাদেরকে একটু বুঝিয়ে দিবেন। কোরআন হাদিসের কোন জায়গায় আছে? হ্যাঁ, মতের মিল না হতে পারে, আপনার আমার মতের মিল না হতে পারে, এটার জন্য বৈঠক আছে, আলোচনা আছে, পরামর্শ আছে, আইন শৃঙ্খলা বাহিনীদেরকে নিয়ে সিদ্ধান্তে এগিয়ে যাওয়ার একটা সিস্টেম আছে। কিন্তু কিভাবে আকীদার মিল, তরিকতের মিল কিংবা আদর্শের মিল না হওয়ার কারণে আপনি যে একেবারে জঙ্গি কায়দায় প্রত্যেকটা জায়গায় আগুন জ্বালিয়ে দিবেন, এটা তো এটা তো এটা তো বৈষম্য ছাড়া আর কিছু না। এই দেশের সমস্ত জনগণ বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে, ছাত্র জনতারা বৈষম্য বিরোধী আন্দোলন বলে একটি সরকারকে পরিবর্তন করে নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশে গঠন হয়েছে। এরপরেও কি আমরা বৈষম্য কি বৈষম্য দূর করতে পেরেছি, কিংবা বৈষম্য আমাদের কাছ থেকে চলে গিয়েছে? আমরা দিন দিন দেখতেছি বৈষম্য বাড়তেছে। এই ধরনের যদি হয় দেশকে রক্ষা করা সম্ভব না। আমি বাংলাদেশের সোনার সন্তান যারা বাংলাদেশ সেনাবাহিনীর কাছে, আপনাদের কাছে যেহেতু পাওয়ার দিয়েছে, মাঠ পর্যায়ে আপনারা মোকাবেলা করার, অ্যাকশন নেওয়ার পাওয়ার যেহেতু আপনাদেরকে দিয়েছে, আপনারা এটা শক্ত হাতে দমন করুন এই জঙ্গি গোষ্ঠীদেরকে। এরা কারা? এরা কারা? হয়তো দেখা যায় মাজারে হামলা, হয় দেখা যায় জশ্নে জুলুসে যাওয়ার সময় হামলা, হয় দেখা যায় মাহফিলে হামলা, হয় দেখা যায় অন্যায়ভাবে একজন আলেমের বিরুদ্ধে মামলা। এভাবে তো দেশ চলতে পারে না। মাননীয় প্রশাসনের প্রতি আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বোচ্চ শ্রদ্ধা আছে, আপনাদের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা আছে, আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। বাংলাদেশের সুন্নি মুসলমানকে কেঁপিয়ে তুলবেন না আপনারা এভাবে।
যারা এই নাশকতাগুলি চালায় তাদের কাছে অনুরোধ, আপনারা বাংলাদেশের শান্তিপূর্ণ শান্তিপ্রিয় সুফিবাদী মুসলমানদেরকে মাঠে নামতে বাধ্য করবেন না। জরিপ চালিয়ে দেখেন বাংলাদেশে কত পার্সেন্ট সুফিবাদী মুসলমান আছে। মনে করেছেন নীরব ভূমিকা পালন করার কারণে আমরা মনে করেছেন আমরা এই দেশে রোহিঙ্গা হয়ে এসেছি, মায়ানমার থেকে এসেছি। এইভাবে একটা দেশ চলতে পারে না। বাংলাদেশের প্রত্যেকটা সুন্নি জনতাকে বলবো, আপন আপন স্থান থেকে সবাই আন্দোলন গড়ে তুলুন শান্তিপূর্ণভাবে, এবং আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বোচ্চ নীতি নির্ধারক যারা আছেন, আমাদের আকাবের হযরতগণ আছেন, ওনাদের কদমে আমাদের বিনয়ের আহ্বান হচ্ছে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করুন। বাংলাদেশের প্রত্যেকটা সুন্নি আকাবেরগণ এবং নীতি নির্ধারকগণ, আমাদের হুজুরগণ, ওনারা যদি প্রস্তুতি গ্রহণ করে সারা বাংলাদেশে এই জঙ্গিবাদের বিরুদ্ধে, তাওহিদি জনতার নামে যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে যায় তাদের বিরুদ্ধে এই মুহূর্তে শক্তিশালী হয়ে প্রতিবাদ গড়ে তোলার আমি মনে করি এটা সময়ের দাবি। বাংলাদেশের প্রত্যেকটা সুফিবাদী মুসলমান দেখে আছে, আজকে আজকে দেখে আছে। আমি প্রত্যেকটা সুফিবাদী মুসলমানকে বলবো এবং সর্বস্তরের শান্তিপ্রিয় সুন্নি জনতাকে বলবো, আপনারা প্রত্যেকটা জায়গা থেকে শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খলভাবে প্রতিবাদ গড়ে তুলুন। এই প্রতিবাদ যখন এই প্রতিবাদ যখন তীব্র থেকে তীব্র হারে বেড়ে যাবে, বাধ্য জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী, সুফিবাদের আপনার তাওহিদি জনতার নাম দিয়ে যারা দেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দিতে চায়, দেশকে অশান্ত করতে চায়, এরা পলায়ন করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এই দেশ আউলিয়া কেরামের দেশ, এই দেশ সুফিবাদীদের দেশ। এই দেশে আল্লামা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করেছে হাইকোর্ট জামে মসজিদে যার মাজার। এই দেশে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম প্রচার করেছে, এই দেশে শাহিন শাহ সিরিকোট ইসলাম প্রচার করেছে, এই দেশে গাউসুল আজম মাইজভান্ডারী ইসলাম প্রচার করেছে, এই দেশে সাহেব কেবলা ফুলতলি ইসলাম প্রচার করেছে, এই দেশে সোনাকান্দার হযরত কেবলা ইসলাম প্রচার করেছে, এই দেশে সারসিনার হযরত কেবলা ইসলাম প্রচার করেছে, এই দেশে পুরপুরারা ইসলাম প্রচার করেছে, এই দেশে আলে আলা হযরতের উত্তরসূরি সাহেব কেবলা আল্লামা সিরাজনগরী ইসলাম প্রচার করেছে। আজকে এই দেশ জঙ্গিরা যেমন ইচ্ছে তেমনি ভাবে জঙ্গিরা এই দেশকে নাশকতার দিকে ঠেলে দিবে। লক্ষ কোটি যুবকরা সেটা সহ্য করবে না, লক্ষ কোটি যুবকরা এটা দেখে চুপচাপ বসে থাকবে না। আমরা শুধু আমাদের নীতি নির্ধারকের জবানের একটি আহ্বান, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরদের একটা ঘোষণার অপেক্ষায় আছি সুন্নি মুসলমান। প্রত্যেকটা সুন্নি জনতাকে বলবো, আপনারা প্রস্তুত থাকুন। যেই মুহূর্তে শান্তিপূর্ণ কর্মসূচি সাংগঠনিকভাবে ঘোষণা দিবে, ওই মুহূর্তে যেন সবাই ঝাঁপিয়ে পড়তে পারে। আর ঘরে বসে থাকার টাইম নাই প্রিয় সুন্নি মুসলমান, আর মাহফিলের মঞ্চ নিয়ে চিন্তা করার টাইম নাই, মসজিদের মিম্বার নিয়ে চিন্তা করার টাইম নাই, মাদ্রাসার প্রিন্সিপালগিরি নিয়ে বসে থাকার সময় আর নাই।
দরবারে হানকায় বসে থাকার সময় আর নাই। বাংলাদেশের প্রত্যেকটা সুফিবাদী বিশ্বাসী সুন্নি মুসলমানের সমস্ত নিজেদের অবস্থানগুলো পরিত্যাগ করে সুন্নিয়তকে রক্ষা করার জন্য, এই দেশে ইসলামকে রক্ষা করার জন্য, দেশকে শান্তি রাখার জন্য, দেশের শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা বা আইন শৃঙ্খলাকে টিকিয়ে রাখার জন্য সুন্নি জনতাকে আবার একটা ঐতিহাসিকভাবে মাঠে নামতে হবে। প্রস্তুতি গ্রহণ করুন,
আমাদের কি কর্মসূচি আছে?
অবশ্যই কর্মসূচি আসবে। যারা আমাদের এখানে কমেন্টে আপনারা জানতে চাচ্ছেন আমাদের কোনো কর্মসূচি আসতেছে কিনা, অবশ্যই আসবে, প্রস্তুত থাকেন। কারণ আপনারা জানেন বাংলাদেশে বাংলাদেশের তিনটা আহলে সুন্নাত ওয়াল জামাত একই প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ। আল্লামা আল্লামা কাজী মাইনুদ্দিন আশরাফি হুজুরের যে আহলে সুন্নাত ছিল, আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদি হুজুরের যে আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, আল্লামা সাহিব কেবলা সিরাজ নবীর আল্লামা নুরি সাবুদের যে আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল, এই দেশের আপনাদের চিন্তা করে, এই দেশের সুফিবাদীদের চিন্তা করে, লক্ষ কোটি যুবকদের চিন্তা করে, সুন্নি মুসলমানের চিন্তা করে, ওই তিনজন আকাবের তারা নিজেদের আহলে সুন্নতের সেই পথ, সেই দায়িত্ব ওনারা নিজেরাই নিজেরাই পদত্যাগ দিয়ে ওনারা নিজেরাই ক্যান্সেল করে সবাই মিলে ঐক্যবদ্ধ একটি আহলে সুন্নাত ওয়াল জামাত গঠন হয়েছে আলহামদুলিল্লাহ। একটি আহলে সুন্নাত ওয়াল জামাত গঠন হয়েছে। এখন সুন্নিদের মধ্যে কোনো বৈষম্য নাই, সুন্নিদের মধ্যে দল বদল নাই, সুন্নিরা এখন এক। সুন্নিয়তের যত রাজনৈতিক দল আছে তাও আল্লামা সাইফুদ্দিন মাইজভান্ডারী হুজুর সহ আলে রসুল সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি ওয়াল হুসাইন আল মাইজভান্ডারী সহ এবং আল্লামা বাহাদুর শাহ মুজাদ্দিদ আলে রসুল ওনার সংগঠন সহ আল্লামা ইমামউদ্দিন সামাদের ওই ইসলামী ফ্রন্ট সহ সবগুলো আজকে এক। এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম দেখে এই দেশের জঙ্গি গোষ্ঠীদের মাথা খারাপ হয়ে গেছে। আপনাদের মাঠে থাকা, মাঠে নামার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। হয়তো আমার কথা এই মুহূর্তে আপনাদের কাছে কারো কাছে হাস্যকর মনে হয়, কারো কাছে এটা ব্যথা লাগবে, কেউ হয়তো এটা নিয়ে সমালোচনা করবেন। হ্যাঁ, যারা সুন্নি মতাদর্শের বাহিরে আছে ওনারা যদি আমার কথা নিয়ে সমালোচনা করে, আমার এতে কোনো দ্বিধাবোধ নেই, এতে কোনো আমার টেনশন পেরেশানি নেই। ওনারা আমার বিরুদ্ধে করতেই পারে, কারণ ওনার আদর্শ আর আমার আদর্শের মধ্যে ভিন্নতা আছে, আমার আদর্শের মধ্যে ভিন্নতা আছে। কিন্তু আমার সুন্নি ভাই, আমার সুফিবাদী ভাইরা আমার কথাগুলি বুঝার চেষ্টা করুন। আর সময় নাই, অনেক লেট হয়ে গেছে আমাদের, অনেক লেট হয়ে গেছে। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা আমাদের আকাবেরদের কাছে, মুরব্বীদের কাছে প্রস্তাবনা রাখবো। অতি শীঘ্রই ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ঐক্যবদ্ধ আন্দোলন আমরা শুরু করার জন্য প্রস্তাব রাখবো। আন্দোলনের কর্মসূচি ঘোষণা আসবে, আপনারা শুধু প্রস্তুত থাকবেন।
অনেক তরুণরা রেসপন্স দিচ্ছে যে জীবন দিতে প্রস্তুত।
আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া জানাই যারা নিজেদের জানকে বাজি রেখে এই ময়দানে থাকার জন্য রাসূলুল্লাহর প্রেমে ঘোষণা দিয়েছেন। আল্লাহ শেখ খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরিদেরকে কবুল করুক, ইমাম গাজী শেরে বাংলা কেবলা কাবার উত্তরসূরিদেরকে কবুল করুক। আমরা দোয়া করি, শুধু প্রস্তুত থাকেন, এ কথাই বারবার বলবো, প্রস্তুত থাকেন, প্রস্তুত থাকেন। আমরা এর বিকল্প আর কোনো কাজ, আমরা এখন দরবারে বসে থাকলে চলবে না। মাদ্রাসায়, হানকায়, মসজিদে এবং আমাদের নিজস্ব প্রতিষ্ঠান ওয়াজের মাঠে বসে থাকলে হবে না, আমাদেরকে কুমুর বেঁধে মাঠে নামতে হবে।
জ্বালাও পোড়াও করার জন্য না, গাড়ি ঘোড়া ভাঙচুর করার জন্য না, কোনো মাদ্রাসায় আগুন দেওয়ার জন্য না, কোনো মসজিদে আগুন দেওয়ার জন্য না। সারা বাংলাদেশের সমস্ত সুফিবাদী সুন্নি মুসলমানরা শান্তিপূর্ণভাবে আন্দোলন এবং প্রতিবাদের কণ্ঠে সরকার পর্যন্ত জানিয়ে দেব আমরা শান্তিপূর্ণ মুসলমান। এটার জন্য প্রস্তুত থাকেন ইনশাল্লাহ। হয়তো দেখা যাবে আগামী কাল পরশুর মধ্যে কর্মসূচি আসতেছে, অপেক্ষা করুন। আমরা প্রস্তাব রাখবো আপনাদের কথা মুরব্বীদের কাছে আসবেই, শুধু প্রস্তুত থাকেন, এই কথাই বলবো। যেই মুহূর্তে দেখবেন আমি মোহাম্মদ এনাম রাজার এই পেজ থেকে ঘোষণা আসবে, আমাদের মুরব্বীরা যখন ঘোষণা দিবে, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় পেজ থেকে ঘোষণা আসবে, সাংগঠনিক বিভিন্ন পেজ থেকে ঘোষণা আসবে, ওনাদের থেকে পেয়ে আমি দেখলেই আমি আপনাদের সাথে মেসেজটা শেয়ার করব। কারণ আমি কোনো নীতি নির্ধারক নয়, আমি কোনো আকাবের নয়, আমি কোনো মুরব্বী নয়, আমিও আপনাদের মতো একজন গোলাম, ময়দানের একজন নগণ্য কর্মী, আমি একজন খাদেম। আপনারা যেই মাঠে নেমে রাসূলুল্লাহর প্রেমকে, রাসূলুল্লাহর ভালোবাসাকে অন্তরে ধারণ করে যেই সুন্নিয়তকে জিন্দা করার জন্য মাঠে নামার জন্য আপনারা প্রস্তুত আছেন, আমিও আপনাদের ভাই, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমি একজন কর্মী হিসেবে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। মুরব্বীদের আহ্বান পাবো, ওনাদের কর্মসূচি ঘোষণা হবে, ঘোষণা হওয়া মাত্রই আমরা শেয়ার করব, সবাই মাঠে ঝাঁপিয়ে পড়ব। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করুক এবং প্রত্যেকটা সুন্নি ভাই এই লাইভটা বিদ্যুৎ গতিতে শেয়ার করুন এবং যেই মাজারগুলো আজকে ভেঙেছে কুমিল্লা হোমনাতে, এগুলো নিয়ে সবাই ফেসবুকের মধ্যে প্রতিবাদমূলক শান্তিপূর্ণ ভাষায় স্ট্যাটাস দেন, প্রতিবাদ করেন।
প্রবাস থেকে অনেকে প্রবাস থেকে অনেকে তীব্র নিন্দা জানাচ্ছে।
হ্যাঁ, শুকরিয়া। প্রবাসী ভাইদেরকে বলবো আপনারা প্রবাস থেকেও এগুলো প্রতিবাদ করেন শান্তিপূর্ণ শালীন ভাষায়। আমরা অভদ্র নয়, আমরা ভদ্র, আমরা বেয়াদব নয়, আমরা আদবওয়ালা, আমরা জঙ্গি নয়, আমরা শান্তিপূর্ণ সুন্নি মুসলমান। আমি অনুরোধ করবো শান্তিপূর্ণ ভাষায় প্রতিবাদ গড়ে তুলুন, সরকার পর্যন্ত পৌঁছে যান। সরকার জানো এই দেশে সুন্নিরা কত পার্সেন্ট আছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, শুধু দোয়া রাখবেন। চতুর্দিক দিয়ে ষড়যন্ত্রকারীদের রোষানলে পড়েছি। এই সত্যের বাণী, হকের কথা ময়দানে ওপেন বলার কারণে অনেকেই আমাকে মামলা হামলার হুমকি ধমকিও দেয়, কিন্তু আমি সেই ভাইদেরকে বলবো, আমরা গৌসে আজমের উত্তরসূরি, আমরা গরিব নওয়াজের উত্তরসূরি, আমরা ইমাম রাব্বানী মুজাদ্দিদ আলফে সানির উত্তরসূরি। হাজার কোটি মামলা দিয়ে যদি ফাঁসির মঞ্চে যদি গলায় যদি ফাঁসির রশিও জড়িয়ে দাও, সেই মুহূর্তে জবানে একটা শব্দ থাকবে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এর বাহিরে আর কিছু নয়। প্রস্তুত থাকেন, জীবিত থাকলে দেখা হবে মাঠে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।